ইয়াংরা যেমন আছেন তেমনই ভাবে যারা প্রাজ্ঞতা অর্জন করেছেন তেমন সকলের সম্মিলনে নারী যারা বাংলাদেশে বিভিন্ন ধর্মের অনুসারী আছেন, যারা পাহাড়ের বাসিন্দা আছেন, তাদের সকলের সম্মিলনে আমরা সকলকে ধারণ করে, বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে ধারণ করে সংস্কারের পক্ষে, ন্যায়ের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী তালিকা প্রাথমিকভাবে প্রস্তুত করেছে। আমাদের মুখ্য সমন্বয়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান যেমনটি বলেছেন যে আজকে আমরা যাদের নাম প্রকাশ করব তাদের ব্যাপারে যদি জনগণের পক্ষ থেকে, আপামর জনতার পক্ষ থেকে কোন ধরনের অভিযোগ উত্থাপিত হয়, তার বিরুদ্ধে যদি ঋণ খেলাপির অভিযোগ আসে, দুর্নীতির অভিযোগ আসে, কোন ধরনের রাষ্ট্রবিরোধী, সংস্কার বিরোধী কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগ আসে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি যাচাই বাছাই করে
একটু করবেন, মাথা একদম।
স্ক্রিন স্ক্রিন আছে।
তাদের সেই প্রাথমিক মনোনয়ন বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা আজকে যাদের নাম ঘোষণা করছি তাদের পাশাপাশি আরো অনেক মানুষেরাই আছেন যারা যোগ্য, দক্ষ, হয়তো সেই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রাথমিকভাবে আজকে একজনের নাম ঘোষণা করছে, কিন্তু অপরাপর যারা ছিলেন তাদের সকলের জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের প্রতি যে ডেডিকেশন, তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই। আজকে আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করব না। প্রথম ধাপে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় এক, মোহাম্মদ সার্জিস আলম। ঠাকুরগাঁও দুই, মোহাম্মদ রবিউল ইসলাম। ঠাকুরগাঁও তিন, মোহাম্মদ গোলাম মর্তুজা সেলিম। দিনাজপুর তিন, আ হ ম শামসুল মুক্তাদির। দিনাজপুর পাঁচ, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। নীলফামারী দুই, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ। নীলফামারী তিন, মোহাম্মদ আবু সাইদ লিওন। লালমনিরহাট দুই, রাসেল আহমেদ। লালমনিরহাট তিন, মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর এক, মোহাম্মদ আল মামুন। রংপুর চার, আমি নিজে আক্তার হোসেন।
কুড়িগ্রাম এক মোহাম্মদ মাহফুজুল ইসলাম, কুড়িগ্রাম দুই ডক্টর আতিক মুজাহিদ, কুড়িগ্রাম তিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি, গাইবান্ধা তিন মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ, গাইবান্ধা পাঁচ ডাক্তার আ খ ম আসাদুজ্জামান, জয়পুরহাট এক গোলাম কিবরিয়া, জয়পুরহাট দুই আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল, বগুড়া ছয় আব্দুল্লাহ আল ওয়াকি, চাঁপাইনবাবগঞ্জ দুই মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান, নওগাঁ এক কৈলাস চন্দ্র রবিদাস, নওগাঁ দুই মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী, নওগাঁ তিন পরিমল চন্দ্র উরাও, নওগাঁ চার মোহাম্মদ আব্দুল হামিদ, নওগাঁ পাঁচ মনিরা শারমিন, নাটোর দুই আব্দুল মান্নাফ, নাটোর তিন অধ্যাপক এস এম জার্জিস কাদির, সিরাজগঞ্জ তিন দিলশানা পারুল, সিরাজগঞ্জ চার দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি, সিরাজগঞ্জ পাঁচ মঞ্জুর কাদের, সিরাজগঞ্জ ছয় এস এম সাইদ মুস্তাফিজ, পাবনা চার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা, মেহেরপুর দুই অ্যাডভোকেট শাকিল আহমদ, চুয়াডাঙ্গা এক মোল্লা মোহাম্মদ ফারুক এহসান, ঝিনাইদহ এক অ্যাডভোকেট লাবাবুল বাশার দয়াল বাশার, যশোর চার মোহাম্মদ শাহজাহান কবির, মাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম, বাগেরহাট দুই মোল্লা রহমতুল্লাহ, খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, খুলনা দুই ফরিদুল হক, পটুয়াখালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা, পটুয়াখালী দুই মুজাহিদুল ইসলাম শাহিন, ভোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান, ভোলা চার আবু সাইদ, বরিশাল চার আবু সাইদ মুসা, বরিশাল পাঁচ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী, ঝালকাঠি এক ডাক্তার মাহমুদা আলম ঋতু, পিরোজপুর তিন ডক্টর মোহাম্মদ শামীম হামিদি, টাঙ্গাইল এক সাইদুল ইসলাম, শহীদ সাজিদের পরিবার, টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার, টাঙ্গাইল পাঁচ মাসুদুর রহমান রাসেল, টাঙ্গাইল সাত খন্দকার মাসুদ পারভেজ, জামালপুর চার ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন, শেরপুর এক ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া, শেরপুর দুই খোকন চন্দ্র বর্মন জুলাইয়ের আহত, ময়মনসিংহ এক মোহাম্মদ আবু রেহান, ময়মনসিংহ তিন কবি সেলিম বালা, ময়মনসিংহ পাঁচ মিরাজ মেহরাব তালুকদার, ময়মনসিংহ ছয় জাভেদ রাসিন, ময়মনসিংহ সাত অ্যাডভোকেট এটিএম মাহবুবুল আলম, ময়মনসিংহ নয় আশিকিন আলম রাজন, ময়মনসিংহ এগারো তানহা শান্তা, নেত্রকোনা দুই ফাহিম রহমান খান পাঠান, নেত্রকোনা তিন প্রকৌশলী ইফতেখার হোসেন সিদ্দিকী শামীম, কিশোরগঞ্জ দুই আবু সাইদ সাইদ উজ্জ্বল, কিশোরগঞ্জ তিন শেখ খায়রুল কবির আহমেদ, মুন্সিগঞ্জ এক আলী নওয়াজ, মুন্সিগঞ্জ দুই মাজেদুল ইসলাম, ঢাকা এক মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা চার ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা পাঁচ এস এম শাহরিয়ার, ঢাকা সাত তারেক আহমেদ আদেল, ঢাকা নয় ডাক্তার তাসনিম জারা, ঢাকা এগারো মোহাম্মদ নাহিদ ইসলাম, ঢাকা বারো নাহিদা সরোয়ার নিভা, ঢাকা তেরো আকরাম হুসাইন, ঢাকা পনেরো মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস, ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিব, ঢাকা সতেরো ডাক্তার তাসনুভা জাবিন, ঢাকা আঠারো নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা উনিশ ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা বিশ ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম, গাজীপুর ছয় ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, নরসিংদী এক মোহাম্মদ আব্দুল্লাহ আল ফয়সাল, নরসিংদী দুই সারোয়ার তুষার, নরসিংদী চার ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান জাহাঙ্গীর, নরসিংদী পাঁচ মোহাম্মদ নাজমুল হক শিকদার, নারায়ণগঞ্জ চার অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন, নারায়ণগঞ্জ পাঁচ আহমেদুর রহমান তনু, রাজবাড়ী দুই সাইয়েদ জামিল জামিল হিজাজি, ফরিদপুর তিন সৈয়দা নীলিমা দোলা, গোপালগঞ্জ এক প্রণয় কুমার পাল, গোপালগঞ্জ তিন মোহাম্মদ আরিফুল দারিয়া, শরীয়তপুর এক মোহাম্মদ আব্দুর রহমান, সিলেট এক এহতেশাম হক, সিলেট তিন ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ, সিলেট চার মোহাম্মদ রাশিদুল আলম, মৌলভীবাজার চার প্রীতম দাস, হবিগঞ্জ চার নাহিদ উদ্দিন তারেক, ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা আশরাফ উদ্দিন মাহদি, ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ আতাউল্লাহ, কুমিল্লা চার হাসনাত আব্দুল্লাহ, কুমিল্লা ছয় নাবিদ নওরোজ শাহ, চাঁদপুর এক আরিফুল ইসলাম, চাঁদপুর দুই ইশরাত জাহান বিন্দু, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মাহবুব আলম, ফেনী তিন মোহাম্মদ আবুল কাশেম, নোয়াখালী এক ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক, নোয়াখালী পাঁচ অ্যাডভোকেট হুমায়রা নূর, নোয়াখালী ছয় আব্দুল হান্নান মাসুদ, চট্টগ্রাম ছয় মহিউদ্দিন জিলানী, চট্টগ্রাম আট মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ, চট্টগ্রাম নয় মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু, চট্টগ্রাম দশ সাগুফতা বুশরা মিশমা, চট্টগ্রাম এগারো মোহাম্মদ আজাদ দোভাষ, চট্টগ্রাম তেরো জুবাইরুল আলম মালিক, চট্টগ্রাম চোদ্দ মোহাম্মদ হাসান আলী, চট্টগ্রাম পনেরো আব্দুল মাহবুব সৈয়দ, চট্টগ্রাম ষোলো মীর আরশাদুল হক, কক্সবাজার এক মোহাম্মদ মাইমুল আহসান খান, কক্সবাজার দুই আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন, কক্সবাজার চার মোহাম্মদ হুসাইন, খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা, রাঙ্গামাটি প্রিয় চাকমা, বান্দরবান মংসা প্রু চৌধুরী। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম। আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষের কথা বলেন, জনগণের পক্ষের কথা বলেন, বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক মুক্তির যাত্রায় যারা অগ্রগণী হতে চান, সেই সব প্রার্থীদেরকে সাত লাখ মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আমরা শুধু প্রার্থী বা শুধু মার্কা নয়, আমরা প্রার্থী এবং মার্কা সকলকেই বাংলাদেশের জনগণ দেখে শুনে তারপরে ভোট প্রদান করবে। তারও থেকে বড় বিষয় হলো সামনের যে নির্বাচন, সেটা শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন নয়, তার মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে সংস্কারের বিষয়ে গণভোট অনুষ্ঠিত হবে। আমরা বাংলাদেশের জনগণকে হ্যাঁ ভোটের পক্ষে থেকে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে বাংলাদেশের মানুষের সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটাকে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ।
আক্তার ভাই, ভাই আমি আমি ইরফান, আমি বান্দরবানের সদস্য সচিব ভাই, আপনারা আমাকে নমিনেট করেন, আমি জিতাই, আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, আমি জিতবো, আমি গ্যারান্টি দিচ্ছি আমি জিতবো। প্লিজ, আমি এখানে আমি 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 আপনাদেরকে কথা দিচ্ছি ভাই,
ওকে, ধন্যবাদ। আচ্ছা, যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে আমরা এখন প্রশ্নোত্তর সেশনে যাব।
আমি ইরফান ভাই, আমি কথা দিচ্ছি ভাই, আমি জিতবো ভাই। ভাই আমি যদি নমিনেটেড না হয় ভাই, আমি পদত্যাগ করবো, এখানে সাংবাদিকদের সামনে বলতেছি। আর যদি আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আমি নমিনেটেড না জিতি তাহলে ভাই আমি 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 আপনাদেরকে কথা দিচ্ছি।
ওকে, যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্নোত্তর সেশনে যাব।
আপনারা গণভোটের কথা বলছেন, কিন্তু আপনারা
জি
আপনারা গণভোটের কথা বলছেন, কিন্তু আপনারা তো জুলাই সনদে এখনো স্বাক্ষর করেননি, তফসিল ঘোষণা হয়নি। তো এই সামনের যে নির্বাচন, সেখানে জুলাই আপনারা আপনাদের স্টেপ
জি, এখানে একটি প্রশ্ন এসেছে যে জুলাই সনদে আমরা এখন স্বাক্ষর করি নাই। প্রশ্নটি আহ জনগণ রয়েছে, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। জুলাই সনদের প্রক্রিয়াগত জায়গায় ত্রুটি রয়েছিল, সেই ত্রুটিগত জায়গাটা আমরা চিহ্নিত করেছি, কিন্তু আমরা কখনো বলি নাই যে সংস্কার আমরা বিরোধী। আমরা সংস্কারের পক্ষে আন্দোলন চালিয়ে যাচ্ছি। জুলাই সনদের প্রক্রিয়াগত জায়গায় যদি নোট অফ ডিসেন্ট গুলো না থাকতো, আমরা যেই ডিমান্ডে অভ্যুত্থান করেছিলাম সে চাহিদাগুলো যদি জুলাই সনদের প্রত্যেকটা জায়গায় আরো বেশি সন্নিবেশিত থাকতো, তাহলে হয়তোবা আমরা স্বাক্ষরটি করতে পারতাম। আমাদের সামগ্রিক লড়াইটা হলো সংস্কারের পক্ষে এবং জুলাই সনদের যে অস্পষ্টতা রয়েছে সেটা সরকার এখন স্পষ্ট করে নাই। ফলত যদি স্পষ্ট করা হয় আমরা স্বাক্ষর করব, কিন্তু সংস্কারের যে কার্যক্রমগুলো রয়েছে যেগুলো হা ভোটে যাচ্ছে সেগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন চালাবো, যাতে জনগণের সামনে সে বিষয়গুলো স্পষ্ট হয় এবং সেখানে কোনো দল যদি অস্পষ্টতার আড়ালে সংস্কার প্রক্রিয়া থেকে বের হয়ে যেতে চায় সেগুলো আমরা জনগণের সামনে স্পষ্ট করব।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে যতটুকু খবর আছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশ থেকে হচ্ছে তারা হচ্ছে পদত্যাগ করবে এবং ঢাকা দশে এনসিপির আসন এখন পর্যন্ত খালি, আমরা কোনো রকম কোনো ইয়ে দেখি নাই। কতটুকু চান্স আছে, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা সে যেহেতু আজকে তিনটা দিন হয়তো পদত্যাগ করবে, সেক্ষেত্রে সে এনসিপিতে জয়েন করবে?
হ্যালো, জি, আমাদের যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার আন্দোলন হয়েছিল, এরপরে অনেকেই যারা ছাত্র দলের ছিলেন তারা ফিরে গিয়েছিলেন, যারা শিবিরের ছিলেন তারা ফিরে গিয়েছিলেন।
ফাঁকা না না ফাঁকা।
আমরা একটি সামগ্রিক রাজনৈতিক লড়াই করছি। তো যারা এই হাসিনা বিরোধী আন্দোলনে এসেছিলেন, যে দল করেন না কেন, তারা আমাদের সহযোদ্ধা। আগামী ভবিষ্যৎ লড়াইয়ে বাংলাদেশে আমরা সবার প্রতি শ্রদ্ধা থাকবে এবং ভালোবাসা থাকবে এবং শুভকামনা তাদের প্রতি। আর যে দুজন ছাত্র উপদেষ্টা আপনি প্রশ্ন করেছেন, তারা এখনো পদত্যাগ করেন নাই। যদি পদত্যাগ করেন তাহলে আমরা কমেন্ট করতে পারবো, পদত্যাগের আগে আমরা কমেন্ট করবো না। আর ঢাকা দশে আমাদের অনেকগুলো আসনে আমরা এখনো প্রার্থী দেই নাই, সেগুলো ক্রমান্বয়ে।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, আপনারা বলেছেন যে অন্য দলের বিদ্রোহী কিন্তু সংস্কারের পক্ষে যারা, তারা আপনাদের তাদেরও আপনারা দিতে চান, তো এমন কি কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা, করলে কতজন?
সংখ্যাটা বলতে পারতেছি না, তবে অনেকে যোগাযোগ করতেছে। দেখেন না যে মাঠে এখন আগুন জ্বলে না, আগুন থেমে গিয়েছে মানে যোগাযোগ করেছে আমাদের সাথে। ঠিক আছে, লিস্টটা আমাদের যে মুশফিক ভাই আছে উনি আপনাদের মিডিয়া গ্রুপে দিয়ে দিবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো আমরা এটা ওয়েবসাইটে দিয়ে দিব, ছবি প্রোফাইল সহ।